আমরা তো বেশি মাল খাবো না, আর তাছাড়া তুই তো কুরকুরে দিয়ে মাল খাস না, তাহলে ওদের বাড়িতে মিথ্যে কথা বললি কেন?
বে হারু, যে কোনো কাজ করতে গেলে সব দিকে ভেবেচিন্তে করতে হবে। আমরা আজকে যে ফুটোর বাড়িতে বোম লাগিয়ে দেবো, রাতে রিমোট টিপে ফাটিয়ে দেবো, এটা তুই জানিস আর আমি জানি, আর কি কেউ জানতে পারে?
না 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 না, আর কেউ জানতে পারে না।
বে হারু, তাহলে বাচ্চাটা অমন করছে কেন? ওকে কেমন যেন আমার সন্দেহ সন্দেহ লাগছে।
শিওনকাল হল, অত চিন্তা করার কোনো কারণ নেই। আমরা এই প্রথমবার নিজেদের বুদ্ধিতে কাউকে মার্ডার করতে চলেছি, তারপরে গোটা পরিবারকে, সেই জন্য আমাদের একটু মনে ওরকম হচ্ছে বুঝলে। এমনিতেও শুনেছি ওই বাচ্চাটা একটু পিছনে পাকা আছে, ও দেখছে আমি তোর মাল খাবো না, সেই জন্য বাড়ি থেকে আমাদের খেতে দিতে চাইছিল।
বে হারু, ব্যাপারটা তো সহজ নয় বে, তুই তো হালকা করে লিস না।
তাহলে কথা কি বল, তুই বল। মালটা মাংস যখন নামিয়ে রেখে এসেছি, চ দেরি করি না, ওদের কালকে মাল খাওয়াতেই হবে, আজকে মার্ডার করতে ওদেরকে। ওদের নেশা হলেই ওদের বউটাকে একবার নেবো আমি, তারপর রাত হলেই যে ঘুমোবে আর দুম।
বেশ তাহলে পালিয়ে চল।
এই কালো হল, আর কুরকুরে নিবি না?
বে তাই তো বে, কুরকুটা নিতে হবে না, নাহলে আবার সন্দেহ করবে কি করতে বাড়ি গিয়েছিল।
না, ওরা কিছু সন্দেহ করবে না, আমরা ওদেরকে মার্ডার করতে চাই না, সেই জন্য সব সন্দেহ আমাদেরই হচ্ছে, ও ওদের কোনো সন্দেহ হয়নি ভাই, সব মনের ভুল।
বেশ তাহলে চল, একটা কুরকুরে কিনে ওদের বাড়ি চলে যাবো।
কি হয়েছে বাবা, তুমি এত কি ভাবছো?
ভাবছি আমি ফুটো, চোখের সামনে মাল আর মাংস আছে, খেতে পাচ্ছি না।
তোমার যদি এতই মন হয় খাও না, বোতলটা খুলে একটু খেয়ে জল ঢেলে দাও।
আর চিকেন লেগ পিসটা কি করবো?
হ্যাঁ চিকেন লেগ পিসটা, ওই তো চিকেন লেগ পিসটা আবার চুষে নাও, দিয়ে আবার রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ চিকেন লেগ পিস।
কি হলো বাবা, আমি বুদ্ধিটা হেবি দিয়েছি না? একটু বাংলা খেয়ে জল ঢেলে দাও, আর চিকেন লেগ পিসটা একটু চুষে নাও।
এ কি ফুটো, তুই এ কি বলছিস? আমি চিকেন লেগ পিসটা চুষে রেখে দেবো, কিন্তু সবাই তো খাবে এটা।
উম তাহলে তুমি কাপের মধ্যে একা মাল নাও আর চিকেন লেগ পিস দিকে তাকাও আর খেয়ে নাও, হবে না?
না থাক বাবা, ওরা আমাদের ভরসায় রেখে গিয়েছে, ওরা কুরকুরে আনতে গেছে, এলেই তো খাওয়া হবে নাকি?
তা সবই যখন বোঝো তা খাবো খাবো করছে কেন?
লেন কাকা বাবু, মালটা টানুন। কাকা কেমন লাগছে মালটা? কাকা ও কাকা কেমন লাগছে মালটা? চিকেনটা ভালো হয়েছে তো? কাকা বাংলা মালের সাথে চিকেন কেমন লাগছে?
কি হলো কাকা, কিছু বলছে না যে? এ কি হয়েছে রে, কারা বাড়া তোরা? যা যা এ, এখান থেকে যা, একটা মায়ের থেকে না লুঙ্গি তলায় ভরবতী মুখে ভরে দেবো, গন্ধে মরে যাবে। এই মাতাল পালার এখান থেকে, যা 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 এখান থেকে যা, তোদের মুখ থেকে মদের গন্ধ বেরিয়েছে।
এ কি কাকা, এসব তুমি কি বলছো?
আহ সুধীর ভাই বলে কি আমাকে কাকা বলে, আমি তোদের থেকে ছোট হবো, যা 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 এ, এখান থেকে যা সব মাতাল।
এ কিরে মারা, কাকা এক বোতল মাল খেয়ে নেশা হয়ে গেল।
এ মাতাল বলবি না, মুখে বানটু ভরে দেবো, অজ্ঞান হয়ে মরে যাবে।
রাজু, তাহলে সব বুঝে গেছি তো কি করতে হবে?
ফাটা, তোর তো হেভি বুদ্ধি রে।
তোদের ভাইরে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবো, আমাদের পিছনে লাগা।
তাহলে ফাটা দেরি করিস না, চল।
আমার তো ভেবেই আনন্দ হচ্ছে।
এ ফাটা, বালা আনন্দ পরে করবি, আগে কাজটা কর ভালোভাবে, তারপরে হাসবি, দাঁত বার করবি।
কাজটা তো করবই, তুই একদম চিন্তা করিস না, আমার সাথে থাকবি তাহলেই হবে।
কিন্তু ফাটা, তুই বুদ্ধিটা দারুণ লাগিয়েছিস।
লে তুই প্যাকেটটা খোল।
বে আমার মনটা কেমন হচ্ছে বে?
মন আবার কেমন হচ্ছে? লে রিমোট না টিপলে ফাটবে না।
রিমোট না টিপলে ফাটবে না? কই রিমোট তো দেয়নি।
কুখ্যাত ভাই যত বুম বানায় সব রিমোট, আমি এটা ভালোভাবে জানি। কই তুই খোল দেখিনি, এটা ভেতরে কি কি আছে দেখি। বার কর, বার কর, ভেতর থেকে বার কর।
বে কত বড় বোম বে, কাদা রিমোট আছে বে।
চল তাহলে আর দেরি করিস না, বুমটা এই সময়কে লাগিয়ে দিয়ে আসি, এখন সব ওদের নেশা হয়ে গেছে।
বে ওদের নেশা করাবার জন্যই তো এত কিছু করলাম, আজকেই সব কটা মরবে। চল আর দেরি করিস না ভাই। বে হারু, ওরা সব ঘুমিয়ে গেছে, যা কিছু বলবি আস্তে আস্তে বল।
ঘুমিয়ে যখন গিয়েছে বা চিন্তা কি, চল বুমটাকে লাগিয়ে দিয়ে আসি।
বেশ তুই আস্তে আস্তে আয়, ওই ঘরের ভেতরে লাগাবো।
কালে হল ভাই, একবার ফুটোর বউটাকে লাগিয়ে নিতে হতো না।
বে তোকে কতবার বলবে এখন লাগানো যাবে না, হই হট্টগোল হবে, ওই লাগাইতে গিয়ে আমরা ফাঁসে যাবো।
বেশ বেশ চল, শেষে না হয় একবার হ্যান্ডেল মেরে নেবো।
বে যা কিছু করবি বুম ফাটানোর পর।
বেশ লে লাগিয়ে দে বুমটা।
বে হারু, তুই তিন গুণ আর আমি রিমোট টিপে দিচ্ছি।
না না না, ঘরের মধ্যে নয়, বাইরে চল। তুই রিমোট টিপি আর আমি নাচবো, আর ওইদিকে ফুটো ফাটা গোটা পরিবার উপরে সোজা।
বেশ তোর যখন ইচ্ছা তাহলে বাইরেই চল।
রাজু, তাহলে ভাই আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
তাহলে আবার কাল সকালে দেখা হবে।
ঠিক আছে, তোরা বাড়ি যা, এবার আমি আমার জামা প্যান্টটা পরে আসি, তারপরে আসল খেলা জমবে।
লে এবার রিমোটটা টেপ, তুই এখানে রিমোট টিপবি আর ওইদিকে ফুটো ফাটা সবাই দুম মরে যাবে।
তাহলে টিপবো বলছিস?
লে আর দেরি করিস না, তাহলে এবার আমরা দেখতে যাবো ওরা বেঁচে আছে না মরে গিয়েছে।
বে এত বড় বুম ফাটলে ওরা আবার বেঁচে থাকবে?
তাহলে লে রিমোট টেপ, আর দেরি করিস না।
বে হারু, এ কি হলো বে?
এ পালা পালা, এখান থেকে পালা পালা, বাঁচতে চাইলে পালা।
এ, জোর বেঁচে গেছি। এ বোমটা এরকম ফাটলো কেন? আমাদের ঘরে কেন ফাটলো? ওরে বাপরে, জোর বেঁচেছে।
কে এসেছে কি হলো আমি কিছু বুঝতে পারছি না। বোমটা লাগিয়ে দিয়ে এলাম ফুটোর বাড়িতে, আমাদের বাড়িতে ফাটলো।
ওরে বাপ, এ
কি যে হলো বোমটা। ও জোর বেঁচেছি ভাই, আজকে সব উড়ে পালাইতো। ফুটো ফাটাকে মার্ডার করতে গিয়ে আমরাই মার্ডার হয়ে যেতাম।
कैसे हो ভাই লোক, সব বইয়া তো হে না। ফাটা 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 আমার নাম ফাটা। আমি থাকতে তোদের মতো তুই ভাইরা আমাদের কিছুই করতে পারবি না।
এ তুই তুই কি করেছিস? কিন্তু আমাদের ঘরে বোমটা ফাটলো, এটা কি হলো?
ভেবে দেখো কি হয়েছে। আমি অত বলতে যাব না, কিন্তু আমাদের পেছনে লাগতে আসলে এরপরে তোমাদের প্রাণটাই থাকবে না।
হারু, যার কাছে বোম আনতে গেছি তার নামটা কি বললি?
কুখ্যাত ভাই।
ওরে মারা, নাম তো সেটা ভাঙা। তা কাজেও তেমন হবে তো, পয়সা লাগাইছি কিন্তু টাকাগুলো আবার ধোঁয়া নিতে চলে যাবে না তো?
আরে বলিস কি, কুখ্যাত ভাইয়ের উপরে সন্দেহ?
না সন্দেহ করছি না, ঠিক আছে, আমি কিন্তু তোর উপরে ভরসা করে গেছি। যদি টাকা পয়সা কিছু হয়েছে মনে রাখিস, ওই লুঙ্গিটা তুলবো, তারপরে ওই দিকে নিয়ে গিয়ে আচ্ছা করে সেটা মেরে দেবো তলা সই করে, মনে থাকে যেন।
আর কুখ্যাত ভাই যদি ভালো বোম দেয়, ফুটোর গোটা পরিবার যদি মরে যায়, তাহলে আমি কিন্তু তোর ওই প্যান্টটা রাখবো না, খুলে নেবো, তারপর পটাম করে ভরে দেবো, ও আকলেও ছাড়বো না।
বে বলিস কি বে? বেশ চল চল চল।
তোর এমন স্বভাব আছে আমি জানতাম না তো।
বে কি হয়েছে বে?
এই তুই বলছিস জঙ্গল দিয়ে গিয়ে লুঙ্গিটা তুলে মেরে দেবো পটাম করে।
বে ওটা তো আমি মজা করে বললাম বে।
ফুটো, তাহলে তো সবই শুনলি, এবার আমি কি করবো বলতো? তোর তোমার হেভি রোগ লেগেছে। তুই বলছিস তোর বাড়িতে গেলেই তোর শাশুড়িকে করতে মন হচ্ছে, কিন্তু এটা দোষ কি বল, শাশুড়ি তো আর আমার নিজের নয়। তা আমি আর কি বলবো ভাই, তোর যেমন তাই কর। না ফুটো, তুই আমার বন্ধু, তোকে বলতেই হবে ভাই, আমি এখন কি করব? দেখ ফটকে, কেউ যদি ভালোবেসে কিছু দিতে চায় সেটাকে না বললে হবে না। তার মানে তুই বলছিস তলা সই করে ভরে দেবো? তাছাড়া কি আর কোনো উপায় আছে নাকি? এটাই তো একমাত্র উপায়। তোর মতো কপাল ফটকে সবার হয় না, যে এত কচি শাশুড়ি তার উপর আবার নিজে থেকেই দিতে চাইছে। মারা একটা সন্দেহ হয়েছে বুঝলি, আগে তো মানে আমার সাথে খুব ঝগড়া করতো, হঠাৎ করে আমার দিকে মন চলে গেল, কি করে বুঝতে পারছি না, আবার আমারও মন হয়েছে। আমার না ফটকে বেশি সময় নেই, আমাকে একবার বাড়ি যেতে হবে। তুইও বাড়ি চলে যা, তারপর তোর শাশুড়িকে তলা সই করে রড দে। বেশ মারা, তুই যখন বলছিস তাহলে আমি তাই করব। ফটকে তুই আবার আমার দোষ দিস না ভাই, তুই বললি তোর শাশুড়ি তোকে দিতে চাইছে, আর তুইও তোর শাশুড়িকে করতে চাইছিস, তাই আমি বললাম যেমন কর। বেশ তাহলে আমি যাই, তুই বস। বসবো কি রে, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমি আসছি।